হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মা ফ্রিল্যান্স জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। Digital marketing full course in বাংলার বিগত 17 নম্বর ক্লাসের মাধ্যমে আমরা একটি ইউটিউব স্কিপেবল অ্যাড তৈরি করা শিখছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা একটি ইউটিউব স্কিপেবল অ্যাড সম্পন্ন করে ফাইনালি পাবলিশ করব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। এখানে দেখুন অডিয়েন্স নেম, আমরা কোনো অডিয়েন্স নেম দিচ্ছি না। ডেমোগ্রাফিক, এই ডেমোগ্রাফিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আমাদের অ্যাডটি কাকে দেখাতে চাচ্ছি? যদি আমরা চাই যে মেলকে দেখাবো তাহলে মেল রাখবো, যদি ফিমেলকে দেখাতে চাই ফিমেল রাখবো। আচ্ছা, আমরা আমাদের অ্যাডটি কাকে দেখাতে চাচ্ছি? ধরে নেওয়া যাক আমরা আমাদের অ্যাডটি শুধু মেলদেরকে দেখাতে চাচ্ছি, তাহলে আমরা এই টিকমার্কগুলো তুলে দিব। এরপরে কত বছর বয়স থেকে কত বছর বয়সী মানুষের সামনে আমরা অ্যাডটি দেখাতে চাই, ধরুন আমরা 18 থেকে 34 বছর পর্যন্ত মানুষের সামনে অ্যাডটি দেখাতে চাই। এরপরে আমরা যদি অ্যাডিশনাল ডেমোগ্রাফিকে যাই, প্যারেন্টাল, নন প্যারেন্টাল, এভাবেও আমরা অডিয়েন্স সিলেক্ট করতে পারি। আমরা যদি চাই যে আমরা শুধু প্যারেন্টদের সিলেক্ট করব, তাহলে এই টিকমার্কগুলো তুলে দিব। আচ্ছা, এরপরে আমরা যদি নিচের দিকে যাই, হাউস হোল্ড ইনকাম, এই হাউস হোল্ড ইনকাম কিন্তু সকল দেশের জন্য প্রযোজ্য নয়, এটি আমাদের জন্য তেমন ম্যাটার করে না। এরপর ইন্টারেস্টেড অ্যান্ড ডিটেল ডেমোগ্রাফিক, আমরা যে নিশ নিয়ে অ্যাডটি রান করব সে রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে আমরা সিলেক্ট করে দেব। ধরা যাক আমরা digital marketing নিয়ে আমাদের অ্যাডটি রান করব, তাহলে কি করব, এখানে আমরা digital marketing লিখে সার্চ করব এবং digital marketing রিলেটেড কিছু কিওয়ার্ড সিলেক্ট করে দেব। এই যে digital marketing, মার্কেটিং, হ্যাঁ, এরকম দেখে দেখে আমরা কিছু কিওয়ার্ড সিলেক্ট করে দেব। তাহলে কি হবে, তাহলে এই বিষয়গুলোতে যারা আগ্রহী আমাদের অ্যাডটি তাদের সামনে শো করবে। এতে করে আমাদের অ্যাডটি ভালো পারফর্ম করবে, এই অ্যাড থেকে আমরা ভালো একটি পারফরমেন্স পাবো। এরপরে your data, এখানে আমরা কিছু দিচ্ছি না। এডিশনাল অডিয়েন্স সেগমেন্ট, এখানেও আমরা কিছু দিচ্ছি না। এরপর আমরা যদি নিচের দিকে যাই, অডিয়েন্স এক্সপেনশন, এই অডিয়েন্স এক্সপেনশন কি, আমরা যে অডিয়েন্স সিলেক্ট করলাম, ধরুন এই যে আমরা কিওয়ার্ডগুলো দিলাম, এখানে হতে পারে যে এমন কিছু কিওয়ার্ড রয়েছে যে কিওয়ার্ডটা আমাদের অ্যাডের জন্য ভালো ছিল, digital marketing রিলেটেড ভালো কিওয়ার্ড ছিল, কিন্তু আমরা সেটি নিতে পারিনি। এখান থেকে আমরা যদি এই টিক মার্কটি দেই, তাহলে এই যে কিওয়ার্ডগুলো, যে ভালো ভালো কিওয়ার্ডগুলো আমরা নিতে পারিনি, সেই কিওয়ার্ডের উপর যারা আগ্রহী তাদের কাছেও আমাদের অ্যাডটি যাবে। এতে করে আমাদের অ্যাডটি আরও ভালো পারফরমেন্স করবে। তাহলে আমরা এই টিকমার্কটি দিয়ে দিব। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, এখানে কিওয়ার্ড, টপিক, প্লেসমেন্ট এই সকল বিষয় সম্পর্কে আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম, এই সকল বিষয় নিয়ে আমি আর কথা বলছি না। এরপরে একটি নিচের দিকে গেলে দেখুন আমরা আমাদের অ্যাডের ফাইনাল ইন্টারফেসে চলে এসেছি। দেখুন এখানে আমাদের 5টা ভিডিও দিতে হবে, এখান থেকে আমরা 5টা ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দেবো। আমরা যে ভিডিওগুলোতে অ্যাড রান করব সেই ভিডিওগুলো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা থাকতে হবে। কোনো ইউটিউবে যদি ভিডিওগুলো আপলোড করা না থাকে তাহলে কিন্তু আমরা সেই ভিডিওতে অ্যাড রান করতে পারবো না।
তাহলে আমরা কি করব, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্কগুলো কপি করে এনে এখানে পেস্ট করে দিব। আমরা এখন আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি, এখান থেকে আমাদের ভিডিও লিঙ্ক কপি করে এনে এখানে পেস্ট করে দিব। দেখুন আমরা আমাদের একটি ভিডিও লিঙ্ক এখানে পেস্ট করে দিছি, এই যে ভিডিওটি এখানে শো করছে। দেখুন এখানে কি বলেছে, videos longer than 3 minutes don't usually perform as well as shorter videos. মানে শর্ট ভিডিও হিসেবে 3 মিনিটের উপরের ভিডিওগুলো ভালো একটি পারফর্ম করে না। তাহলে আমাদের 3 মিনিটের কম ভিডিও এখানে দিতে হবে, তাহলে ভালো পারফর্ম করবে। দেখুন এই যে স্কিপ লেখা আসছে, আমাদের যেহেতু এটি স্কিপেবল অ্যাড সেহেতু এই 5-6 সেকেন্ড যাওয়ার পরে এখানে স্কিপ লেখা আসবে এবং মানুষ চাইলে আমাদের অ্যাডটি এখান থেকে স্কিপ করে কেটে দিতে পারবে। যেহেতু মানুষ অন্য একটি ভিডিও দেখছে, তার মাঝে আমাদের অ্যাডটি তার সামনে শো করবে, সেহেতু এত লং ভিডিও কিন্তু অডিয়েন্স দেখবে না। সেহেতু আমাদের চেষ্টা করতে হবে এই স্কিপেবল অ্যাডের ক্ষেত্রে যতটা সম্ভব শর্ট ভিডিও ব্যবহার করার জন্য। এরপরে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের আরও কিছু ভিডিও এখানে অ্যাড করে দেব। আমরা এখন আরও কিছু ভিডিও এখানে অ্যাড করব। সেজন্য আমরা আমাদের চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেল থেকে আমরা আমাদের অন্য ভিডিওর লিঙ্ক কপি করে নিচ্ছি, নেওয়ার পরে আমরা এখানে এসে পেস্ট করে দিব। দেখুন এখন আমাদের আরও ভিডিও এখানে চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমরা আমাদের অ্যাডের প্রিভিউটি দেখতে পাচ্ছি। মোবাইল থেকে আমাদের অ্যাডটি কেমন দেখাবে, এরপর ডেস্কটপ থেকে আমাদের অ্যাডটি কেমন দেখাবে, টিভি থেকে আমাদের অ্যাডটি কেমন দেখাবে। হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে এই প্রিভিউ দেখতে পারবো। আচ্ছা, আরেকটি বিষয়, এই যে এখানে আমাদের 5টা ভিডিও দিতে বলছে, এর কারণ কি, শুরুতেই আমরা মাল্টি ফর্ম ব্যবহার করেছিলাম। আমরা যদি মাল্টিপল ফর্ম ব্যবহার না করে শুধু স্কিপেবল অ্যাড সিলেক্ট করতাম তাহলে কিন্তু এই ভিডিওগুলো চাইতো না, সরাসরি আমাদের ফাইনাল ইউআরএল এ নিয়ে। আচ্ছা, আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে 5টি ভিডিও এখানে আপলোড করে দিলাম। এরপর আমরা কি করব, এরপরে দেখুন ফাইনাল ইউআরএল, মানে আমাদের অ্যাডটিতে মানুষ ক্লিক করলে কোথায় যাবে সেই লিঙ্কটি এখানে দিতে হবে। আমরা যদি কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিতে চাই সেই ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিব। আমি আপাতত আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে দিচ্ছি, মানে অডিয়েন্স যদি আমাদের অ্যাডটিতে ক্লিক করে তাহলে তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে চলে যাবে। এরপর দেখুন আমাদের এখান থেকে ডিসপ্লে ইউআরএল দিতে হবে। আমরা এখান থেকে ডিসপ্লে ইউআরএল হিসেবে digital marketing এটি দিয়ে দিচ্ছি। এ সকল বিষয় সম্পর্কে কিন্তু আমরা গত ক্লাসে ইনডেপথ আলোচনা করেছিলাম, তাই আজকের ক্লাসে আমি তেমন ইনডেপথ আলোচনা করছি না। আপনাদের কারো এই বিষয়গুলো সম্পর্কে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধান দিব। এছাড়াও আমাদের বিগত ক্লাসগুলো আপনারা ভালোভাবে দেখলে এ সকল বিষয় সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। এরপর দেখুন কল টু অ্যাকশন, আমরা যদি কল টু অ্যাকশনে ক্লিক করি এখান থেকে আমরা একটি call to action button select করতে পারবো। দেখুন বিগত ক্লাসে আমরা যেমন কল টু অ্যাকশন সিলেক্ট করেছিলাম, এখানে সিলেক্ট করার অপশনে আমরা এখান থেকে লিখে দিতে পারবো। যেহেতু আমরা অডিয়েন্সকে কোনো কিছু সম্পর্কে অবগত করছি সেহেতু আমরা এখানে দিতে পারি লার্ন মোর।
এরপর হেডলাইন, এখান থেকে আমাদের হেডলাইন দিতে হবে। আমরা যেহেতু digital marketing সম্পর্কে একটি অ্যাড রান করছি, সেহেতু আমরা এখানে হেডলাইন হিসেবে digital marketing লিখে দিচ্ছি। এরপরে দেখুন লং হেডলাইন, আমাদের লং হেডলাইন দিতে হবে। লং হেডলাইন কি? digital marketing সম্পর্কে আমাদের লং হেডলাইন দিতে হবে। তো আমরা এখান থেকে digital marketing সম্পর্কে একটু লং হেডলাইন দিয়ে দেব। আমি এই সকল বিষয়ে তেমন একটি সময় দিচ্ছি না, আপনারা সময় নিয়ে রিসার্চ করে এই বিষয়গুলো তৈরি করবেন। এরপর আমাদের ডেসক্রিপশন তৈরি করতে হবে। আমরা যে বিষয়ে অ্যাড রান করব সেই বিষয়ে আমাদের অডিয়েন্স যেন আকৃষ্ট হয় এবং আমাদের পণ্য বা সেবা সম্পর্কে বিশ্বস্ত হয় সে বিষয়ে এখানে বিস্তারিত কিছু বলতে হবে। তো আমরা এখানে কি বলতে পারি? If you learn digital marketing then you will be success in life. আচ্ছা, এরপরে দেখুন ক্যাম্পেইন ব্যানার। ক্যাম্পেইন ব্যানার কি? ক্যাম্পেইন ব্যানার হচ্ছে আমাদের অ্যাডটি যে চলবে এই ডান পাশে এখানে একটি ব্যানার শো করবে। আমরা যদি এই এখানে ক্লিক রাখি তাহলে আমাদের চ্যানেলের যে ব্যানারটি রয়েছে সেটি অটোমেটিক এখানে শো করবে। এবং আমরা যদি চাই যে আমাদের চ্যানেলের ব্যানারটি আমরা শো করাবো না, অন্য একটি ব্যানার শো করাবো, তাহলে সেক্ষেত্রে এই আপলোড ইমেজে ক্লিক করে আমরা যে ইমেজটি ব্যানার হিসেবে শো করাবো সেই ইমেজটি আপলোড করে দিব। এরপর একটি অ্যাড নেম দিব। এরপর আমাদের এখানে কোনো কাজ নেই। এখানে আমাদের বিড স্ট্র্যাটেজি আবার সিলেক্ট করতে হবে। এখানে দেখুন টার্গেট সিপিবি মানে কস্ট পার ভিউ, মানে আমাদের অ্যাডটি যে অডিয়েন্স দেখবে প্রতি ভিউর বিনিময়ে গুগল আমাদের কাছ থেকে সর্বোচ্চ কত ডলার কাটতে পারবে। ধরুন আমরা চাচ্ছি যে প্রতি ভিউর বিনিময়ে গুগল যাতে আমাদের কাছ থেকে 50 সেন্টের বেশি না কাটে, তাহলে আমরা এখানে 50 সেন্ট দিয়ে দিলাম। এরপরে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করলে আমাদের অ্যাডটি রিভিউয়ে চলে যাবে এবং সকল বিষয় সঠিক থাকলে আমাদের নির্ধারিত সময় অনুযায়ী অ্যাডটি রান হবে। আশা করি ইউটিউব skippable ads সম্পর্কে আপনারা সঠিক ধারণা পেয়েছেন এবং আপনারা এখন হতে ইউটিউব Skippable ads তৈরি করতে পারবেন। আমাদের ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে, বুঝতে কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো প্রকার সমস্যা থাকলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।